প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি মাছ ধরা দেখার পাশাপাশি আপনাদেরকে শেখ হাসিনাকে পারিবারিক কিছু মন্তব্য তথ্য তুলে ধরব। ওরা কোথাকার শেখ, কোথা থেকে আসছে। আজকে আপনারা দেখেন বহির্বিশ্বে শেখ মুজিবুর রহমান, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সবাই বলে খুব ভালো লোক ছিল। আমার বিশ্বাস হয় না যে উনি কোনো একটা পথ পাবে, যেহেতু ব্যক্তি মারা গেছে, ভালো কোথায় আছে। কারণ ওনার জন্য আমলিগের বহু মাওলানা দোয়া করছে, আমলিগের যে এক হুজুর, আমলিগের এক পাতি হুজুর দোয়া করছিল যে হে আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রে জাহান্নামের ভালো একটা স্থান দান করো। মানে বেহেশত বাদ দিয়ে সে জাহান্নাম উল্লেখ করছিল। এখন সেই বঙ্গবন্ধুর কথা বলবো আমরা। বঙ্গবন্ধুর বাপের নাম লুৎফার, মানে লুথু। এদের খারাপ নেগেটিভ ইতিহাস আমি বলবো না, আমি এতটুকু সবই জানি ওদের কোথা থেকে কিভাবে আসছে। হ্যাঁ, ওরা বাঙালি না, মুজিবার শেখরা আসছে হলো ওই সৌদি আরবের থেকে। সৌদি আরবের আইন খুবই কড়া আইন ছিল, ওখানে জিনা ব্যভিচার করা যাবে না। তাই মুজিবারের পূর্বপুরুষরা, একটা সূত্র মধ্যে পাইছি যে ওখানে নাকি ছিল তারা, তাদের বলে কি একটা সমস্যা করছিল, তাই ধাই দিছিল, ধা খাইয়ে বলে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল। এখন এই সূত্র আর অন্য অন্য সূত্র ছিল, ওরা হিন্দু থেকে আসছে, মানে মুসলিম থেকে হিন্দু হয়েছে, হিন্দু থেকে মুসলিম হয়েছে। ও সমস্ত কথা আমরা বলবো না। আমি বলবো এতটুকু কথা যে শেখ মুজিবুর রহমান খুবই ভালো লোক ছিল উনি, কিন্তু ডেপুটি স্পিকার শাহেদ আলী নাম সবাই শুনছেন। পাকিস্তান আমলে এক ব্যক্তি ছিল ডেপুটি স্পিকার শাহেদ আলী, উনারে কে খুন করছে? ডেপুটি স্পিকার শাহেদ আলী, উনাকে খুন করা হয়েছিল চেয়ার দিয়ে বাড়ি দিয়া, বসার যে চেয়ার আছে। আর ডেপুটি স্পিকার উনি বলছিল যে স্যার, মুজিবার রে, স্যার আপনার সময় শেষ, সবাই 10 মিনিট 20 মিনিট করে বক্তব্য দিচ্ছেন, অন্য অন্য লোকেরা এখানে মিটিংয়ে আছে, বক্তব্য দেবে, আপনার তো এত সময় আপনারে দেওয়া হবে না, আপনি এখন একটু থামেন। এই কথা বললেই তারা চেয়ার ফিয়ে মারছে। চেয়ার ফিয়ে মারলে চেয়ারের বাড়ি খেয়ে বেটাটা মরেই গেছে। তাহলে সেই পাকিস্তান বা বাংলাদেশের প্রথম খুনি ছিল বঙ্গবন্ধু, মানে আমলিগদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
উনি ডেপুটি স্পিকার শাহেদ আলীরে খুন করছে। তাহলে সেই খুনির মাইয়া হলো শেখ হাসিনা, সেও কি পাইকারি হারে খুন করছে। হিফাজত ইসলামের 4-5 হাজার মানুষ হত্যা করছে, আবার কেউ কেউ কয় বেশি মানুষ হত্যা করছে। তারপরে এই যে বাংলাদেশে জঙ্গি বলতে কোনো মানুষ ছিল না, জঙ্গি কোনো শব্দই নাই। এ আমেরিকা বিভিন্ন রাষ্ট্রে তেল চুরি করার জন্যে, স্বর্ণ চুরি করার জন্য বা বিভিন্ন রাষ্ট্রের রাজাকে ধ্বংস করার জন্যে, আমেরিকার আধিপত্য অস্তিত্ব ধরে রাখার জন্য জঙ্গি, আল কায়দা, আইএস, ওই ইত্যাদি ইত্যাদি নাম মৌলবাদী দিয়ে দিয়ে আমেরিকা এক একটা রাষ্ট্রে আক্রমণ করতো। যেমন সাদ্দামরে আক্রমণ করছে, ওই আফগানিস্তানে আক্রমণ করছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করে আমেরিকা তেল চুরি করার জন্য, সিরিয়া আক্রমণ করছে তেল চুরি করার জন্য। তখন সেই আমেরিকা জঙ্গি নাম রাখে, মৌলবাদী রাখে, এটা ওটা রাখে, আইএস বানায় আমেরিকা। এখন মূলত কথা হলো সেই আমেরিকার কথা। এখন সেই আমেরিকার যেহেতু হাসিনা বলছে যে আমরা ইহুদি না, আমরা আমার খ্রিস্টানরা আমাদের আহলে কিতাব, তাহলে উনি খ্রিস্টান, ওই খ্রিস্টান ধর্ম অবলম্বী হাসিনা, উনি সবসময় বলে বেড়াস, মানে উনি ওই ধর্ম অবলম্বী, তাই উনি খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টানকে মতো ওই এক একজনের জঙ্গি বলে। হাসিনা র্যাবরে দিয়ে, বাংলাদেশের র্যাব বাহিনীরে দিয়ে অনেক জঙ্গি অভিযান চালায়, যায় জঙ্গিগুলো মারছে। ওগুলো কোনো জঙ্গি না, কোনো একজন ব্যবসায়ী টাকাটুকু ভালো আছে, ওরে ধরে মারিয়ে টাকাগুলো লুটে নেছে। ওই যে যেমন বেনজির, বেনজির এত কোটি টাকার মালিক কোথা থেকে পাইলো? ওইভাবে হাসিনার বাহিনী এবং হাসিনার ছাত্রলীগ বাহিনী, তারপরে হাসিনার পেটলা বাহিনী, হাসিনার বিভিন্ন বাহিনী আছে। এই বাহিনীগুলো এক এক সময় জঙ্গি মৌলবাদী দিয়ে দিয়ে এক একজন মানুষকে হত্যা করতেছে। ওই আপনারা সবাই দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বিখ্যাত একজন কোরআনের ব্যাখ্যাকারী আলেম ছিল। ওনারে কীভাবে জেল খাটাইছে, শেষমেশে মারিয়েই ফেলালো, ইঞ্জেকশন ফুঁড়ে সুর ভিতর বিষ দিয়ে মারিয়ে ফেলালো। তারপর আল্লামা মামুনুল হক একজন বিখ্যাত লোক, তারে কি হচ্ছে অপদস্থ করছে। আমির হামজা, মুফতি মাওলানা মুফতি আমির হামজা, তারে জেল খাটাইছে। উনাকে বলে উস্কানিমূলক কথা কইছে, বিভিন্ন উস্কানিমূলক, তারপরে জঙ্গিবাদী, এই সমস্ত বলে বলে যত মানুষ মরছে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় 2 লাখ মানুষ হত্যা করছে হাসিনা ইহুদিবাদী সরকার। হাসিনা ইহুদিবাদী সরকার প্রায় 2 লাখ মানুষ হত্যা করছে। এই 2 লাখ মানুষ হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে। হাসিনা বিশ্বের যে কোনো জায়গায় যাক না কেন, ওর ছেলে ও রেহানা বা যে কেউ আছে সবাই আইনে এনে বিচার করা হবে হাসিনার বংশধরকে। হাসিনার বংশের একটা কোঠা আছে, আমরা প্রত্যেকটা মানুষই, আমাদের ভিতরেও শেখ আছে, আমরাও শেখ, কিন্তু আমাদের শেখ হলো যেমন মোহর আলী শেখ, রজ্জব আলী শেখ, তারপরে করিম আলী শেখ, মানে নামের শেষে শেখ। আর হাসিনা গেল নামের শুরুতে শেখ, মানে কি ডাকাত। নামের শুরুতে যারা শেখ দেবে এরাই কলঙ্ক মানুষ। তাই নামের শুরুতে শেখ যারা দেখছেন, এই যে বাগেরহাটের বড় সন্ত্রাসী শেখ হিলাল, ওই হাসিনার স্বাস্থ্য ভাই। হিলাল যে কত মানুষ মারছে, প্রথম খুন করে হিলাল একজনকে পেয়ারা খাইতে যাইয়ে রাইফেল দিয়ে, মানে এমপি হওয়ার আগে রাইফেল দিয়ে গুলি করে একজনকে মারে। বাগেরহাটের একজন হিন্দু কালাবাড়াল তারে মারে। মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এখানে সম্পূর্ণ আমলিগ অধ্যুষিত এলাকা, এখানে কোনো বিএনপি এর অস্তিত্ব নাই। এই মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জে একটা হিন্দুস্তান ছিল। তাই এই হাসিনার বাহিনী, হাসিনার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এরা আমলিগকে, মানে এরা তো আমলিগ, এরা ওই হিন্দুদেরকে টাকা পয়সা লুটিয়ে পাটিয়ে নিয়ে মারিয়ে ধরিয়ে ফেলাইছে। ম্যাক্সিমাম হিন্দুকে মারছে, হিন্দুদের অত্যাচার করছে। তাই গোপালগঞ্জ, আপনারা দেখুন, গোপালগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুরের হিন্দুরা কেন তাদের মাতৃভূমি ছাড়িয়ে সয় সম্বল ফেলাইয়ে, ধন সম্পত্তি ফেলাইয়ে ভারতে ফাড়ি জমাচ্ছে কেন? যারা ভারতে চলে গেছে তারা জিজ্ঞেস করেন কেন অত্যাচার করেছে? মুসলমানরা অত্যাচার করেছে। কোন মুসলমান? আমলিগবাদী, ইহুদিবাদী আমলিগ মুসলমান যারা, এরা হিন্দুদের প্রতি অত্যাচার করছে। এই দেশের কোনো আলেম, এই দেশের কোনো হুজুর কোনো হিন্দুদের প্রতি অত্যাচার করছে? করে নাই। শুধু করছে কারা? ওই হাসিনাবাদী, ইহুদিবাদী আমলিগ। আমলিগ যত লুটপাট করছে, তাই এই আমলিগ সরকারি যত খুন করছে, এই খুনের দায়ভার আমলিগদেরকেই নিতে হবে। তাই আমলিগ একটা নিষিদ্ধ পার্টি। ওই কারুন ফিরাউন যেমন নিষিদ্ধ, আমলিগও এমন একই। ফিরাউনের বংশধরও যেমন, আপনার ইহুদিদের বংশধরও সেমন। ভাই একটা বড় কই মাছ ধরে ফেলাইছে। কথার মাঝে আমরা দেখতে পাচ্ছি একটা কই মাছ ধরছে যে ভাই বড়শি দিয়ে, দেখতে পাচ্ছেন ওই যে খালে বড়শি পাতা, বড়শির ছিপগুলো দেখা যাচ্ছে, এই যে বড়শির নল। এখন আলোচনা করি ইহুদিবাদী আমলিগের কথা। ইহুদিবাদী আমলিগ এমন একটা দল, ওরা আল্লাহর দুশ্মন। ওরা কাউও কাদের মিয়া বলছিল, উবায়দুল কাদের, যেটা কাউও কাদের, কাউও কাদের কয় আমরা করোনার থেকে শক্তিশালী। করোনা কিন্তু আল্লাহর একটা গজব ছিল, মানে আল্লাহর গজবের থেকে সে শক্তিশালী। সে মুসলমানদের মানে আল্লাহর সাথে তুলনা করছে আমলিগ অনেক সময়। তারপরে আমলিগরা বিভিন্ন অরাজকতা চালাইছে। তাই আমি বলবো দেশবাসীকে সজাগ থাকতে। ও যেটা বলতেছিলাম মজিবারের উত্থান পতন। মজিবার হচ্ছে মজিবার গোপালগঞ্জের একজন আদিবাসী, গোপালগঞ্জের ডুমদি এলাকায় মজিবারগে এলাকা ছিল। তাই মজিবারগে পূর্বপুরুষ লুথুর আমলে কোনো অনৈতিক কাজের জন্যেই, মানে খারাপ কাজ করছিল। ওই যে আপনারা তো অনেকে মুখে মুখে শোনেন যে ওদের বাপ দাদা, মা, দাদি, নানি হিন্দু, এ শুনতেছেন না? সবাই শোনেন হিন্দু। আসলে একটা দুর্ঘটনা ঘটেছিল, আমি বলবো না, এটা আপনারা খুঁজে নেবেন। গোপালগঞ্জের ওই যে ডুমদিয়া, এই ডুমদিয়া এলাকায় হাসিনাকে পূর্বপুরুষের বাড়ি ছিল, ওই একটা কাজ ঘটাইছে, তাই ওকে বা গ্রামের থেকে তাড়াই দিছে। তাই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বিলের ভিতরে এসে স্থান নিয়ে ওখানে বসবাস করছে। তাই ওরা ওখান থেকে নাইল ভর্তা খাইয়ে বড় হয়েছে। নাইল ভর্তা বোঝেন? শাপলা ভর্তা। মজিবার যখন ভার্সিটিতে পড়তে আসবে তখন মজিবার বলছিল যে, "মা, খাবার কি খাবো?" কয়, "যা, ওই যে নাইল ভর্তা আছে খা।" কয়, "আমি এই দোনটাই দিয়ে ভাত খাবো নাকি? তোমরা আর কিছু করার নাই?" এই তো লুৎফার শুনে গালিগালাজ করে মজিবারে দা দিয়ে পাঠাইছে। পরে তো মজিবার আমার দাদা আছিল, দাদার থেকে কটা টাকা নিয়ে, 2 টাকা নিয়ে সে ট্রলারে উঠে ভার্সিটিতে পড়তে আসে। মানে লঞ্চও চলতো, পাটগাতি ঘাট ছিল। এখন সেই মজিবার শেখ নাম দিছে। এখন মজিবার ছিল খুনি, ডেপুটি স্পিকার শাহেদ আলীর কে খুন করছিল মজিবার। আর মজিবারের মাইয়ে দেখেন হিফাজত ইসলামের কত মানুষ মারছে, তারপরে বিএনপি কত মানুষ মারছে, জামাত ইসলামের মানুষে জঙ্গিবাদী মৌলবাদী বলে বলে মারছে, রাজাকার বলছে একটা উত্থান পতন করে। এই যে দেখেন বর্তমানে যে আওয়ামী লীগের ভিতরে মুক্তি বাহিনীগুলো আছে, এই যে সব ভুয়া ভুয়া বলে না, সবই ভুয়া, ওগুলো কোনো মুক্তি বাহিনীর জাতও না। ওরা মুক্তি বাহিনীর সময় ছিল না, ওরা ছিল ল্যাংটা মানুষ। ভাই, ওই যে একটা ধরছে কলকাঠি, ওরা ছিল ল্যাংটা। সেই ল্যাংটা বাহিনীগুলো ওরা পাট খেতে পালাইছিল। আজ তারা বড় বড় মুক্তিযুদ্ধর নাতিন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে। ওরা জনগণের ধন সম্পদ লুটে পেটে খাওয়ার জন্য। আর যারা দেশের আসল মুক্তিযোদ্ধা, তারা সবসময় বলতেছে যে আমরা দেশ ও জাতির জন্য দেশ যুদ্ধ করছি, আমরা পেট পুজোর জন্য না। কিন্তু আমলিকরা পেটালা বাহিনী, ওরা পেটে দেওয়ার জন্যই ওরা এই। তাই এটা একটা আমলিগের নেতা, যারা আমলিগের চেয়ারম্যান আছে, সেই মাদারীপুরের এক চেয়ারম্যান দেখছি, ওই সত্তর মোল্লা, সে 10,000 কোটি টাকার মালিক। একটা চেয়ারম্যান যদি 10,000 কোটি টাকার মালিক হয়ে থাকে, তাহলে এমপিরা কত কোটি টাকার মালিক? তাহলে এইভাবে চুরি করে করে সব আমলিগ ধনী হয়ে গেছে। এখন দখলদার ইহুদিবাদী আমলিগ ঢাকা সিটি কর্পোরেশন উত্তরে আমি দেখতে পাচ্ছি যে গ্যাস, প্রাকৃতিক গ্যাস, এই গ্যাসগুলো তারা ওই যেমন ওই যে ইলিয়াস মোল্লা সাহেব, ওনার লোকজনে গ্যাসগুলো এক এক জায়গায় অবৈধ করে করে, মানে ওরা অবৈধ এইভাবে যে এক এক জায়গার গ্যাসের বিল সরকারের দেয় না, ওরা দখল করে করে ওই গ্যাস বিক্রি করে আর বিশাল বিশাল বিল্ডিং দিছে। আর বাংলাদেশে যত আমলিগ আছে, প্রত্যেকটা আমলিগের 5টা 10টা বাড়ি আছে, হাজার হাজার কোটি টাকার মালিক আছে। সামনে এগুলো নিয়ে আলোচনা করব, এগুলো কি করা যায়, দেশের সম্পদ দেশে ফিরিয়ে আনতে হবে, জনগণকে দিতে হবে। এই পেটোবাদী, পেটোলিক, আমলিগ, এর থেকে সবাই আমরা বিরত থাকব। আমলিগ একটা নিষিদ্ধ ঘোষিত পার্টি, এর থেকে আমরা সবাই বিরত থাকব। খুনি হাসিনা, এই হাসিনা যেন আর না আসতে পারে বাংলাদেশে, হাসিনার এই আমলিগ নাম যেন কেউ না নিতে পারে, আমলিগদের চিরকরে, কারণ ওরা মরার পরে যত আমলিগ আছে, এরা যদি খাস তওবা করে মুসলিম হয়, তাই হয়তোবা ফরজ গোসল করতে হবে। সকল আমলিগরা যদি মুসলমান হইতে হয়, তাকে গড়গড়ায় কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে এবং কি সমস্ত মানুষ সাক্ষী রেখে তওবা পড়তে হবে এবং ফরজ গোসল করতে হবে। তারপরে অনুষ্ঠান করে মুসলিম হুজুর মুজুর আইনে, হুজুর এনে আলেমদের সামনে আত্মসমর্পণ করে আল্লাহকে স্মরণ করে মুসলিম হইতে হবে। না ও যদি হয়, তাহলে সকল আমলিগ ধ্বংসশীল এবং দোজখী। আর আমলিগদের সাথে যারা আত্মীয় স্বজন করবে, তারা ইহুদিদের সাথে আত্মীয় স্বজন করলো। তাই আমরা আমলিগ থেকে বিরত থাকবো, যত ভাস্কর্য আছে সব দূর করব, ভূতমূর্তি সব দূরে ফেলাবো। দেশ মুসলিম আমার, এক দেশ, এক খোদা, এক দাবি আমাদের, একটা ধর্ম আমাদের, আমাদের মুসলিম কান্ট্রি, ভালো একজন শাসক লাগবে। আমরা দেশবাসী সবার কাছে বলবো যে আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি, ভালো একজন প্রেসিডেন্ট চাই আমরা, ভালো একজন প্রধানমন্ত্রী চাই, এই আমার বড় দাবি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বক্তৃতা দিতে পারি, কারণ আমি নতুন বক্তা তো, তেমন ভালো করে বক্তৃতা দিতে পারতেছি না। তাই সবাই দোয়া করবেন, ভালো করে যেন বক্তৃতা দিতে পারি।